নমস্কার, আমি Astrologer Amit Bhattacharjee. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই আলোচনা শুরু করছি। বর্তমানে শনি মহারাজ মীন রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করছেন, কিন্তু আগামী ২৮শে নভেম্বর শনি মহারাজ মীন রাশিতেই মার্গী হবেন। আর সেই মার্গী হওয়ার ফলে কোন কোন রাশি কি কি ধরনের প্রভাব পেতে চলেছেন এই নিয়েই আলোচনা করব। তো আজকে আমি আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শনি মহারাজ আপনার 12th হাউসে অবস্থান করে আপনার 2, 6 এবং 9 নম্বর হাউসে দৃষ্টি প্রদান করছে। তো এর ফলে আপনারা কি কি ধরনের রেজাল্ট আগামী দিনে পেতে চলেছেন ২৮শে নভেম্বরের পর থেকে। শনি মহারাজের প্রথম দৃষ্টি আপনার 2 নম্বর ঘরে পড়েছে, তো সেক্ষেত্রে বলাই যেতে পারে যে আপনার অর্থ ব্যয়ের সম্ভাবনা যথেষ্ট প্রবল। যেই সমস্ত ব্যক্তিদের ডিভোর্সের মামলা বহুদিন ধরে চলছে, আটকে রয়েছে, ২৮শে নভেম্বরের পর তাদের সেই ডিভোর্স মামলার নিষ্পত্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকারা যারা এতদিন বিদেশ যেতে চাইছিলেন কিন্তু তাতে ক্রমাগত বাধা সৃষ্টি হচ্ছিল, এইবার তাদের বাধা কেটে যাওয়ার সময় এসেছে। মেষ রাশির জাতক জাতিকারা যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত, তাদের জন্য আগামী ২৮শে নভেম্বরের পর থেকে সময়টি খুবই শুভ। শারীরিক দিক থেকে বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকারা আগামী ২৮শে নভেম্বরের পর থেকে নিজেদের শরীরের দিকে যত্ন অবশ্যই নেবেন। আপনাদের তলপেটের সমস্যা দেখা দিতে পারে, মূত্র গ্রন্থিতে আপনাদের সমস্যা দেখা দিতে পারে, এছাড়াও মহিলাদের ক্ষেত্রে ইউট্রাসের সমস্যাও দেখা দিতে পারে। তো মেষ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে এই সময়টি খুবই কেয়ারফুলি থাকবেন নিজেদের শরীরের দিক থেকে। যেই সমস্ত ব্যক্তিদের পার্সোনাল জন্মছকে হসপিটালাইজেশনের যোগ আছে, তাদের ক্ষেত্রে এই সময়ের পর অর্থাৎ ২৮শে নভেম্বরের পর শারীরিক অসুস্থতার কারণে বেড রেস্ট অথবা হসপিটালাইজেশনের সম্ভাবনাও দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের তার পিতার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, মতবিভেদ দেখা দিতে পারে, এছাড়াও পিতার থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে। অবশ্য পিতার সাথে এই দূরত্ব ব্যাপারটি সেটি আপনার কর্মক্ষেত্রের কারণেও হতে পারে। হয়তো আপনার কর্মক্ষেত্রে ট্রান্সফার হয়ে গেল, সেই কারণে আপনার পিতার সাথে দূরত্বের সৃষ্টি হলো।
অর্থ ব্যয়ের সম্ভাবনা তো আমি আগেই বলেছি। তো সেই অর্থ ব্যয় কী কারণে হবে সেটা আপনার দূরে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার জন্য অর্থ ব্যয় হতে পারে। তো সব মিলিয়ে মেষ রাশির ক্ষেত্রে আগামী ২৮শে নভেম্বরের পর থেকে সময়টি খুব একটা ভালো নয়। অর্থ ব্যয়, শারীরিক সমস্যা, বিভিন্ন দিক থেকে এই মেষ রাশির জাতক জাতিকাদের অসুবিধায় পড়তে হতে পারে। তো এই ছিল ২৮শে নভেম্বর শনি মহারাজ মার্গী হওয়ার পরে মেষ রাশির জাতক জাতিকারা কেমন কি প্রভাব আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। তো আমার আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী রাশিফলগুলি জানবার জন্য। নমস্কার।